প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আবারও চলে আসলাম আমাদের সেই পুকুর পাড়ে। এই পুকুর পাড়ের কথা আর কি বলবো, এখানেই সব সময় প্রায় থাকা পড়ে বাড়িতে থাকলে। জায়গাটা অনেক মানে ছায়া, গাছ আছে উপরে, খুব সুন্দর একটা জায়গা। সবাই এখানে যারা এই জমিগুলোতে কাজ করে তারাও এই পুকুর পাড়ে এসে রেস্ট নেয়, বসে থাকে। ধানগুলো কিন্তু প্রায় পেকে পাকে গেছে, মানে কাটবে আর কিছুদিনের মধ্যে। এটা হচ্ছে সেই পুকুর, খুব সুন্দর একটা জায়গা। এই জায়গাটায় আমি বাড়িতে থাকলে বেশিরভাগ এই জায়গাটাই থাকি। জায়গাটা আমার খুব ভালো লাগে, আমার কেন আরও অনেকেরই ভালো লাগে, সবাই এসে থাকে এখানে।
আমরা যে আতপ চাউলগুলো খাই, মানে পোলার চালগুলো খাই, অনেকেই জানে না এ চালের ধানের কালার কি হয়। দেখেন, এর ধানের কালার কিন্তু অন্য অন্য ধানের মতো না, এটা কিন্তু কালো কালার ধান। এটা হচ্ছে পোলার চাউলের, আতপ চাউলের জমি।